এসএসসির উপর ভিত্তি করে হয়, সেক্ষেত্রে যে সাবজেক্টগুলো সাবজেক্ট ম্যাপিং করা হবে, তুমি এসএসসিতে কত পয়েন্ট পেয়েছো সেটাই কিন্তু সম্পূর্ণটাই তোমাদের এইচএসসিতে এসে উঠে যাবে। এটা হচ্ছে এসএসসির উপর সাবজেক্ট ম্যাপিং। আর জেএসসি এসএসসি মিলে হলে। আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থীরা, তো তোমরা যারা এবার এইচএসসি পরীক্ষা দিচ্ছ, তো তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী বলতেছে যে আমাদেরকে অটোপাস দেওয়া হোক অথবা আমাদেরকে সাবজেক্ট ম্যাপিং করে আমাদের এইচএসসি পরীক্ষার রেজাল্টটা দেওয়া হোক। তো এখানে তোমাদের মতামতটা কি অবশ্যই তোমরা নিচে কমেন্ট করে জানাও। একই সঙ্গে কোন বোর্ড থেকে এইচএসসি পরীক্ষা দিচ্ছ সেটাও নিচে কমেন্ট করে জানাও। তো বিষয়টা হচ্ছে যে যেহেতু সাবজেক্ট ম্যাপিংয়ের বিষয়টা উঠে এসেছে, সেক্ষেত্রে সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে কিভাবে রেজাল্ট তৈরি করা হয়, অর্থাৎ তুমি এইচএসসি পরীক্ষায় কত পয়েন্ট পাবে এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। আর বিষয়টা হচ্ছে যে সাবজেক্ট ম্যাপিং কিন্তু দুই প্রকার হয়ে থাকে, মানে দুইটা নিয়মে কিন্তু সাবজেক্ট ম্যাপিং হয়ে থাকে। তো ফার্স্ট অফ অল যেটা হতে পারে, দেখো শিক্ষা বোর্ড যদি চায় সেক্ষেত্রে তোমাদের জেএসসি প্লাস এসএসসি এর উপরে কিন্তু তোমাদের সাবজেক্ট ম্যাপিংটা তৈরি করতে পারে। শিক্ষা বোর্ড যদি চায় যে জেএসসি এবং এসএসসির উপর ভিত্তি করে তোমাদের সাবজেক্ট ম্যাপিংটা তৈরি করতে পারে। যেহেতু তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট 100 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেক্ষেত্রে জেএসসি থেকে তোমাদের নেবে 25% এবং এসএসসিতে নেবে 75%। টোটাল হচ্ছে তোমাদের 100%। যেহেতু তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট 100 মার্কের পরীক্ষা হচ্ছে, যদি শিক্ষা বোর্ড চায় সেক্ষেত্রে জেএসসি এবং এসএসসির উপর ভিত্তি করে তোমাদের 100% তোমাদের সাবজেক্ট ম্যাপিং করতে পারে। এখন দেখা গেল জেএসসি যে সাবজেক্টগুলো তোমরা পরীক্ষা দিয়েছো, এসএসসিতে যে সাবজেক্টগুলো পরীক্ষা দিয়েছো, এই সাবজেক্টগুলোর সঙ্গে তোমাদের এইচএসসি সাবজেক্ট অনেকটা কিন্তু মিল নেই। জেএসসি এবং এসএসসির উপর ভিত্তি করে তোমাদের সাবজেক্ট ম্যাপিংটা দিতে পারে। সেটা হতে পারে যেমন তোমাদের যেহেতু এইচএসসি পরীক্ষার্থীদের গ্রুপ সাবজেক্ট বিষয়গুলো পরীক্ষা হয়নি, যেমন রসায়ন হয়নি, জীববিজ্ঞান হয়নি, উচ্চতর গণিত হয়নি, এই সাবজেক্টগুলো কিন্তু পরীক্ষা হয়নি। একই সঙ্গে তোমরা যারা মানবিক বিভাগ থেকে এইচএসসি পরীক্ষা দিচ্ছ, মানবিকের হয়তো একটা সাবজেক্টের প্রথম পত্র হয়েছে কিন্তু অন্যান্য সাবজেক্টগুলো হয়নি। একই সঙ্গে তোমরা যারা ব্যবসা শিক্ষা শাখা থেকে পরীক্ষা দিচ্ছ, তোমাদের কিন্তু একটা সাবজেক্ট হয়েছে, একটা সাবজেক্টের প্রথম পত্র হয়েছে কিন্তু দ্বিতীয় পত্র সহ আরও কয়েকটি বিষয় পরীক্ষা তোমাদের হয়নি। তো বিষয়টা হচ্ছে এই সাবজেক্টগুলো যদি সাবজেক্ট ম্যাপিং করে সেক্ষেত্রে এভাবে করতে পারে। আরেকটি হচ্ছে দ্বিতীয়টা যেটা হচ্ছে শুধুমাত্র এসএসসির উপর ভিত্তি করে তোমাদের সাবজেক্ট ম্যাপিংটা করতে পারে, শুধুমাত্র এসএসসির উপর ভিত্তি করে। জেএসসি যদি বাদ দেয় শুধুমাত্র এসএসসির উপর ভিত্তি করে দিতে পারে। এখন এখানে জাস্ট তোমাদের এখানে বোঝানোর ক্ষেত্রে বলি, এখানে আমি বিজ্ঞান বিভাগের মাধ্যমে বোঝাচ্ছি, তোমরা সহজে বুঝতে পারবে। দেখো বিজ্ঞান বিভাগে যেহেতু রসায়ন সাবজেক্ট কিন্তু পরীক্ষা হয়নি বিজ্ঞান বিভাগের। একই সঙ্গে তোমরা যারা মানবিকে দিচ্ছ তোমাদের একটা সাবজেক্ট তোমরা এখানে ধরে নাও। একই সঙ্গে তোমরা যারা ব্যবসায়িক শাখা থেকে পরীক্ষা দিচ্ছ তোমরাও এখানে একটা সাবজেক্ট জাস্ট এখানে তোমরা একটা ধরে নাও। তো বিষয়টা হচ্ছে রসায়ন সাবজেক্ট যদি রসায়ন সাবজেক্টটা শুধুমাত্র এসএসসির উপর ভিত্তি করে যদি সাবজেক্ট ম্যাপিং করে, সেক্ষেত্রে তুমি এসএসসি পরীক্ষায় রসায়নে তুমি কত পেয়েছো?
যদি 80 পেয়ে এ প্লাস পাও সেক্ষেত্রে এইচএসসিতে তোমাকে 80 দিবে, একই সঙ্গে এখানে তোমাদের এ প্লাস করে দিবে 100% যদি সাবজেক্ট ম্যাপিংটা হয়। এখানে আমি তোমাদের আবার পরিষ্কার করে দিই, যদি এইচএসসি পরীক্ষার্থীদের সাবজেক্ট ম্যাপিং করা হয় সেক্ষেত্রে যে সাবজেক্টটা তোমাদের এসএসসি পরীক্ষায় যদি ভালো রেজাল্ট করো ওই সাবজেক্টটা যদি এইচএসসিতে সাবজেক্ট ম্যাপিং করা হয় সেক্ষেত্রে এসএসসিতে তুমি কত পেয়েছো তার উপর ভিত্তি করে কিন্তু এইচএসসিতে দেওয়া হবে। এখানে জাস্ট তোমাদের বোঝানোর ক্ষেত্রে বলি, রসায়ন যদি তুমি এসএসসিতে 80 পেয়ে থাকো সেক্ষেত্রে এইচএসসিতেও তুমি 80 পাবা এবং তোমাদের গ্রেডটা এ প্লাস চলে আসবে। কিন্তু রসায়নে তুমি যদি 70 পাও সেক্ষেত্রে এখানে তোমাদের এ গ্রেড চলে আসবে। অর্থাৎ এভাবে শুধুমাত্র যদি এসএসসির উপর ভিত্তি করে তোমাদের সাবজেক্ট ম্যাপিংটা করা হয়, আর জেএসসি এসএসসির উপর ভিত্তি করলে সেম একই আসবে, হয়তো কারো একটু কম বেশি হতে পারে। কখন যদি এ প্লাসের জায়গায় আমি তোমাদের বুঝে দিই, এ প্লাসের জায়গায় কেউ 89 পেয়েছে, এটাও কিন্তু এ প্লাস। যদি এটা জেএসসি এবং এসএসসি মিলে করে 89 জায়গার হয়তো এখানে 87 2 পয়েন্ট 1 পয়েন্ট এভাবে কমে আসতে পারে, 1 নম্বর কমে আসতে পারে, এভাবে কিন্তু হতে পারে। তো বিষয়টা হচ্ছে যে সাবজেক্ট ম্যাপিং দুইটা পদ্ধতি করা হয়, একটা হচ্ছে জেএসসি এবং এসএসসি, আর একটা হচ্ছে শুধুমাত্র এসএসসির উপর। যদি এসএসসির উপর ভিত্তি করে হয় সেক্ষেত্রে যে সাবজেক্টগুলো সাবজেক্ট ম্যাপিং করা হবে তুমি এসএসসিতে কত পয়েন্ট পেয়েছো সেটাই কিন্তু সম্পূর্ণটাই তোমাদের এইচএসসিতে এসে উঠে যাবে। এটা হচ্ছে এসএসসির উপর সাবজেক্ট ম্যাপিং। আর জেএসসি এসএসসি মিলে হলে জেএসসি এবং এসএসসি মিলে যে পয়েন্ট আসবে সেটা তোমাদের সম্পূর্ণ এইচএসসিতে কিন্তু উঠে যাবে। এভাবে কিন্তু তোমাদের সাবজেক্ট ম্যাপিংয়ের রেজাল্টটা তৈরি করা হয়। এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের যে বিষয়গুলো পরীক্ষা হয়েছে, অর্থাৎ ইতিপূর্বে তোমাদের বাংলা, ইংরেজি এবং আইসিটি এই সাবজেক্টগুলো পরীক্ষা হয়েছে, এই সাবজেক্টগুলো খাতা শিক্ষকরা দেখতেছে, সেই খাতার নম্বরগুলো আর তোমাদের যে সাবজেক্টগুলোর সাবজেক্ট ম্যাপিং করা হবে, যে বিষয়গুলো সাবজেক্ট ম্যাপিং করা হবে সেই নম্বরগুলো যোগ করে তোমার ক্ষেত্রে কিন্তু তোমাদের জিপি পয়েন্টটা অ্যাড করা হবে। এখন দেখা গেল অনেকে হয়তো 4.4.50 পেলো, এভাবে কিন্তু অনেকের অনেক পয়েন্টটা কিন্তু চলে আসবে। এটা সম্পূর্ণ সাবজেক্ট ম্যাপিংয়ের উপর চলে আসবে। যদি এসএসসির উপর ভিত্তি করে হয় সেক্ষেত্রে অনেকের ভালো রেজাল্ট হবে, কিন্তু জেএসসি এবং এসএসসির উপর ভিত্তি করে হলে কিন্তু অনেকটাই অনেকজনেরই খারাপ রেজাল্ট আসতে পারে। তো এই হচ্ছে তোমাদের সাবজেক্ট ম্যাপিংয়ের রেজাল্টটা এভাবে কিন্তু তৈরি করা হবে। তো এর মধ্যে যদি তোমাদের কোনো কনফিউশন থাকে অবশ্যই তোমরা নিচে কমেন্ট করে জানাতে পারো। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।